গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখা যাচ্ছে কেমন আলো আলো ছায়া আলো ছায়া লাগছে, মা কেমন আলো ছায়া লাগছে, এই রোদটার জন্য মনে হয়, তাও লাগছে। এইবার ঠিক আছে। থালাটার উপরে বাইরের রোদটা এসে পড়ছিল আর সেটার রিফ্লেকশন আমার মুখে আসছিল। এবার ঠিক আছে। তো গুড মর্নিং। আর এখন আটটা পনেরো কুড়ি বাজে, হ্যাঁ আটটা পনেরো বাজে, আটটা পনেরো বাজে সকাল। আর আজ হলো মঙ্গলবার। যথারীতি রান্নাঘরে আমি ভাত হয়ে গেছে, ভাত গড় দিয়ে দিয়েছি। আর এখন ভাজবো উচ্ছে আলু ভাজা, কোটাও হয়ে গেছে। বাবা জম্মের ছ্যাঁকা খেলাম। খুন্তিটা এতক্ষণ কড়াইয়ের মধ্যে ছিল, কড়াইটা অনেকক্ষণ হয়েছে গরম হয়েছে। তো এদিকে উচ্ছে ভাজা হোক, আর করব পটল আলুর তরকারি, আর করব মাংস। আলু পটলের তরকারি আর কি যেন বলে মাছ দিয়ে বর নিয়ে যাবে, বাবা মাছ দিয়ে বর নিয়ে যাবে। আর কালকের জন্য হচ্ছে রেখে দেবো। আর বাজার ঘরে বারন্ত, সবজি বাজার বলো মাছ বাজার বলো ঘরে বারন্ত, তো সেটা আজকে বর নিয়ে আসবে গিয়ে। আমি বললাম দুই রকমের মাছ নিয়ে আসো, বললো তুমি কাটতে পারবে? আমি বললাম হ্যাঁ অল্প অল্প করে নিয়ে আসো তাহলে করে ফেলতে পারবো। হুম, তো সেই কারণে বললাম ছোটো মাছ নিয়ে আসো, আবার বড় মাছ নিয়ে আসবে না তাহলে কাটতে অসুবিধা হয়। বড় মাছ আনলে পরে সেই কলপাটে চলে যেতে হয়, যদিও বা বড় বটি আছে এখন, কিন্তু তবুও ছোটো মাছই নিয়ে আসুক। ওই এখন ননিকে সেবা দেবে তারপরে। তো যাক বাজারে বললাম দু রকমের ছোটো মাছ নিয়ে আসতে, আর কিছু সবজি, সবজিও ঘরে বাড়াতো, কারণ সেই গত বুধবার বাজারে গেছিল। তো তো দেখো বন্ধুরা, পটল আলুর তরকারি কমপ্লিট আমার হয়ে গেছে, অনেকক্ষণ আগে দেখালাম তোমাদেরকে। এই যে ফাইনাল লুক, আলু পটলের রসা। লাস্টে সামান্য একটুখানি গরম মশলা, একদম একটুখানি গরম মশলা দিয়েছি, কারণ গরম মশলার প্যাকেটটা এই যে ফেললাম, অল্পই ছিল, আর সামান্য একটুখানি ঘি। তো আলু পটলের তরকারি কমপ্লিট। উচ্ছে আলু ভাজা তো আগেই হয়ে গেছে, এই যে উচ্ছে আলু ভাজাও কমপ্লিট। আর এদিকে মাংসের জন্য পেঁয়াজ কাটা কমপ্লিট, মশলা করা কমপ্লিট, তারপরে আলু কেটে রাখা কমপ্লিট। আগে এখন শেরুকে খাওয়াবো, তারপরে বাদবাকি রান্নায় হাত দেবো। মানে একটাই রান্নাই তো বাকি, সেই রান্নায় হাত দেবো। চলো বাবা কাজে যাচ্ছে, চলো আমরা দাঁড়াই গিয়ে, চলো আসো আসো গেটের কাছে আসো।
আসো, আমার পেছনে না, আমার সামনে আসো, সামনে আসো, সরো। বাবা বেরোবে তো, সাইকেলটা বাইরেই আছে, যেহেতু বাজারে গেছিলো আর জল আনতে গেছিলো। প্রত্যেক দিনই তো এখন জল আনতে যেতে হয় যেহেতু গরম। কি বাবা কি এদের দুধটা কি হাতে মাছের গন্ধ পাইছে, মাছ ধুচ্ছিলাম তো সে হাত চাটছে, কেমন বোকা। এ বোকা বোকা এ বোকা। সকাল সকাল ওনার সব কিছু কমপ্লিট, হিসু খাওয়া হাগু সব কমপ্লিট। কালকে বাবা খাইয়েছে তো, তার জন্য একটুখানি বেশি খাওয়ানো হয়ে গেছে, তাই দুবার, হুম তাই দুবার করে পটি। ওই যে ওই যে দেখো, ওই যে দেখো, না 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 না, সাবধানে যাবা।
হুম, সাবধানে থেকো।
হুম হ্যাঁ,
বাবা দুষ্টু করে।
চোখে কাজল নাই তাও লাগাই দিলাম। হুম, এই পড়ছে পড়ছে, মা খালি পড়ছে। যা সোনা, আসো আসো বাবা,
ধরো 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 ধরো, টাটা।
টাটা দাও বাবাকে। ওই তো,
আসি।
বা বাবা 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 বাহ, মোবাইল না নিয়েই চলে যাচ্ছে। হ্যাঁ
প্যান্টের পকেটে নিয়েও আবার গেছি।
কি কারণে আসলো বাবা? ফোন নিতে ভুলে গেছিল। সাবধানে যাও। কি রোদ বাবা। দুর্গা দুর্গা, সরো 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 গেদ্দি সরো। ওদিকে আমি মাংস বসিয়েছি আর মাছ ধুচ্ছিলাম। এক রাউন্ড মাছ ধোয়া হয়েছে, মাছের কাংসা টাংসা ফেলে দিয়ে, মাথার কাংসা ফেলে দিয়ে। আর তখনই বেরোলো এই যে লেবু কেটে অর্ধেক নিয়ে গেছে, অর্ধেক না, এই যে পোনা মাছ নিয়ে এসছে, রুইয়ের পোনা বলেছিলাম আনতে, লাউ দিয়ে, এই লাউ দিয়ে বলছি সরি, আলু দিয়ে ঝিঙে দিয়ে ঝোল করব। তো এই যে পোনা মাছ আর নিয়ে এসছে তেলাপিয়া মাছ। তো এইখানটায় এগারো পিস মাছ আছে। তো এই মাছগুলোকে আমি কাটবো, বলেইছিলাম যে কাটাতে হবে না, নতুবা তোমার দেরি হয়ে যাবে, তাই মাছগুলোকে কাটবো। এই দু রকমের মাছ আর শেরুর মাংস, শেরুর মাংস ধুয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে এই যে মাংস হচ্ছে, আমি এখনও খাইনি কিন্তু, ওদের খাইয়ে দিলাম বাপ বেটাকে।
তো আলুগুলো দিয়ে দিই, নতুবা পরে সেদ্ধ হবে না। আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিই। এবার হতে থাক, এবার আমি খাবো। ও না, এবার খাবো কি করে, মাছ ধুতে হবে। তো দেখো মাংস রেডি, ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। দাঁড়াও একটা মিনিট। হ্যাঁ, এটা হলো মাংসের ফাইনাল লুক। এবার কড়াই থেকে বাটিতে ঢেলে রাখবো, বরের জন্য তুলে রাখবো কালকেরটা, কালকে নিয়ে যাবে সেইটা তুলে রাখবো। আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, চেহারা দেখেই বুঝতে পারছো আলু গলে গলে গেছে, গলে গলে গেছে। তো এটাকে পাত্রে ঢেলে কড়াই ধুয়ে, এই গ্যাসের বার্নারগুলো ধুয়ে, সরি ঝিকগুলো ধুয়ে, ওভেনের ঝিকগুলো ধুয়ে, ওই বাটি ধুয়ে, এই কড়াইয়ের ঢাকনা ধুয়ে, ঢাকনার নিচে চামচ ধুয়ে, এটাতে করে ঘি দিয়েছিলাম, চামচ ধুয়ে এগুলো ধুয়ে নিয়ে তারপরে বসবো মাছ কাটতে। আর এই মাছ কাটার জন্য থাকবে এই সসপ্যানটা থাকবে আর এই থালাটা থাকবে, কারণ ঘরেই মাছ কাটবো, থালাটার উপরে রাখবো। তো চলো চিকেনটাকে আগে সরিয়ে নিই। তো বন্ধুরা সব গুছিয়ে টুছিয়ে আসলাম, এখনো মাছ কাটা হয়নি। এই দরজাটা হ্যাঁ এখনো মাছ কুটা হয়নি, মাছ কুটবো। তার আগে কি সবজি বাজার এনেছে দেখি আর তোমাদেরকেও দেখাই। এ বাবা, ইয়ে তো বটিটা তো ধুয়ে রাখলাম, কুমড়া নিয়ে আসছে। বাবা কত বড় কুমড়াটা দেখো, কত বড় কুমড়া বাবা, কত বড় কুমড়া, কত বড় কুমড়া শোনা, কত বড়, কত বড়, কত বড় কুমড়া শোনা বাবা। তো কুমড়া নিয়ে আসলো, বুকেটা ফেলতে হবে। ঝিঙা নিয়ে আসতে বলে, আমি জানতাম কাঁকরোল আনবে, কাঁকরোল ঘরে রয়েছে, তারপরেও কাঁকরোল আনলো। আমি কিন্তু কাঁকরোল আনার কথা বলি নাই, তারপরেও কাঁকরোল আনছে। ঝিঙা আনতে বলেছিলাম, ঝিঙা নিয়ে এসছে। বাবা সেরুর লোম, ঝিঙা নিয়ে আসলো চারখানা। একদিন মাছের ঝোল দিয়ে খাবো, ঝিঙা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল পাতলা করে পোনা মাছের ঝোল। আরেকদিন ঝিঙা আলু পোস্ত করবো। আর এর বাজার দেয় সব খোলা, সব খোলা বাজার দেয়। টমেটো, বাবা টমেটোর এখন বিশাল দাম, টমেটোর ঘ্যাম বেড়ে গেছে। এখানে আছে আলু, বাবারে বাবা, কাঁকরোলের বাগান নিয়ে আইছে, কচি কচি কাঁকরোল। এই দেখো কত কাঁকরোল। এখানে আমার হাতে আছে ছখানা, নিচে রাখলাম তিনখানা, নয়খানা, ব্যাগে আছে আরো দুখানা, এগারোটা কাঁকরোল, ককরোল বলতে গিয়েছিলাম, এগারোটা কাঁকরোল। পটল তাও খোলা, কোনো পলিথিনে না। পটল নিয়ে আসছে। আজকে আলু পটলের তরকারি করলাম, পটল ছিল না, পটল নিয়ে আসতে বললাম, কাঁকরোল আনতে বলি নাই, তারপরেও কাঁকরোল আনছে। যাই হোক, ভাজা করে দেওয়ানে খাবানে, এই তো। তো এই হলো সবজি বাজার, কুমড়ো, ঝিঙে, কাঁকরোল, পটল, টমেটো, আলু। চলো এবার এগুলোকে পলিথিনে ভরে ফ্রিজে রেখে তারপরে মাছটা কেটে নিই। এগারোটা প্রায় বাজতে যায়। বর বলছে কি ছোট ছোট তেলাপিয়া মাছ, আমি শুনে খুশি হয়েছি, খুলে আরও খুশি হয়েছি। এই সাইজের তেলাপিয়া মাছ আমার খুব ভালো লাগে, এর থেকেও যদি ছোট হয় আরও ভালো। ভাতে মা করতো গো, ভাতে খেতাম। ইলিশ মাছ যেমন ভাতে দেয় ঠিক সেরকমভাবেই, আমার মুখ দেখা যাচ্ছে না, যাই হোক, সেরকমভাবে তেলাপিয়া মাছও ভাতে দিত, এত ভালো লাগতো খেতে। একটা হলো, এখনো দশখানা বাকি। তো চলো মাছ কেটে নিই। তো দেখো বন্ধুরা, সবকটা মাছ ভালো করে কেটে ভালো করে ধুইয়ে রাখলাম, জল ঝরিয়ে রাখলাম। এবার এগুলোকে ফ্রিজে রেখে দেবো কন্টেনারে করে। বাবা কন্টেনার, বাক্স, বাক্সতে করে রেখে দেবো। খুব সুন্দর না সাইজগুলো মাছের? আমার তো বেশ পছন্দ হয়েছে মাছের সাইজগুলো। দেখবা আগে দর্শনধারী, তারপরে কিন্তু গুণবিচারী। আর আমি কাজ করব আর আমার শেরু বাবা অন্য কোথাও থাকবে, মাকে পাহারা দিচ্ছে। জলের ব্যবস্থা করে রেখেছি, যখন ইচ্ছা হবে খেয়ে নেবে, ইচ্ছা হবে মানে যখন তেষ্টা পাবে। না শোনা, না শোনা, আমার সোনা বাবা, আমার সোনা বাবাটা কই, কই আমার সোনা বাবাটা? হ্যাঁ দুষ্টু। এই নাইটির হাতাটা না সবসময় উল্টে যায়। তো বাজে এখন পৌনে বারোটা, রান্নাঘরে কাজ কমপ্লিট করলাম। এইবার মুছবো ঘর। ঘর মুছে টুছে নিয়ে তারপরে একটুখানি ফোনাফুনি করতে হবে, এই জায়গায় ফোন সেই জায়গায় ফোন করতে হবে। তারপরে গিয়ে স্নান করব, ছাদে যাব, জামা কাপড় নিয়ে আসবো। চলো, কথা বলতে ভালো লাগছে না, কেন বলো তো? কাজের চাপ মাথায় থাকলে কথা বলতে ইচ্ছা করে না, মনে হয় যেন কতক্ষণে কাজগুলো সেরে নিয়ে তারপরে একটুখানি বসবো, মানে এত কষ্ট হয়ে যাচ্ছে। বৃষ্টি তো, বৃষ্টির কথা আর বলো না, বৃষ্টি তখন হবে যখন আমাদের প্রয়োজন নেই, তখন হবে বৃষ্টি। প্রয়োজন নেই এই কথাটাই বললাম, এই কারণেই বললাম, যখন বৃষ্টি হবে তখন ধরো আমরা একটুখানি আনন্দ করে ঘুরতে যাব কোথাও, তখন হবে বৃষ্টি। মানে এতটাই খারাপ পরিস্থিতি, খারাপ অবস্থা এবং খারাপ স্বভাব এই বৃষ্টির যে আসছেই না, মোটেই আসছে না, এত ডাকছি আসছে না, এর এত ভাও বেড়ে গেছে, এত ঘ্যাম বেড়ে গেছে, দিমাগ বেড়ে গেছে, এত আসছে না, এত ডাকছে মানুষ, এত ডাকছে, কিছুতেই আসছে না। এত গরম পড়ছে। আচ্ছা শুনেছি গরম পড়লে পরে মানে রোদ্রে বায়ু হালকা হয়ে উপর দিকে উঠে যায়, তারপরে সেই জায়গা ফাঁকা স্থান পূর্ণ করার জন্য ঠান্ডা বায়ু ভে বেগে ধেয়ে আসে, ঝড় হয়, হুম বৃষ্টি হয়। কই এত গরম পড়ছে, এত তাপ হয়ে দিয়ে বায়ু উপরের দিকে উঠে যাচ্ছে, শূন্যস্থান কেউ পূরণ করছে না? নাকি চারিদিক থেকে যারা পূরণ করতে আসছে সেগুলোও গরম? আশ্চর্য। বন্ধুরা বাজে পৌনে একটা, আর আমি এইমাত্র ঘর মুছে উঠলাম। আমি যে ঘর মোছা কমপ্লিট করতে পারবো আজকে ভাবিনি। আজকে যে কিভাবে ঘর মুছলাম সেটা একমাত্র আমিই জানি। এবার জিজ্ঞাসা করবে কেন কি হয়েছে। সারা ঘর মুছে বারান্দার এইটুক মুছতে গিয়ে, বারান্দা সামনের বারান্দাটা মুছতে গিয়ে শ্বশুরমশাই আসলো পুজো করতে, মানে পুজো করতে মানে তুলসী মন্দিরে ফুল দিতে। তো সেখানটায় একটুখানি সময় নিয়ে সময় রাখলাম, মানে মোছাটা স্টপ রাখলাম, কারণ যাবে ফুল দেবে, তারপরে হচ্ছে ধূপ দেবে, তারপরে আবার উপরে যাবে, জুতো নিয়েই তো যায় বাইরে, তো সেই জুতো পরে যাবে, তা আমার মুছলে পরে সেই জায়গাটা আবার কাদা কাদা হয়ে যাবে, তার জন্য আমি কিছুক্ষণ স্টপ রাখলাম। স্টপ রেখে এসে বসলাম, বসে ওই চ্যানেলের ভিডিও পোস্ট করলাম টাইটেল থাম্বনেল বানিয়ে। তারপরে কিছুক্ষণ আরও বসে থাকলাম, ফ্যানের তলায় যেহেতু এসে বসেছি তাই আর উঠতে ইচ্ছা করছিল না। তারপর হচ্ছে তোমার গেলাম, আবার মুছতে গেলাম, এই বাথরুমের কাজ পর্যন্ত আস্তে আস্তে মুছতে আবার ফোন আসলো, ফোনে কথা বললাম, বলে রেখে আবার গেলাম, গিয়ে এক হাত মতন মুছে সিঁড়ির প্রথম ধাপটা মুছেছি, আবার ফোন আসলো, আবার আসলাম, আবার কথাবার্তা সারলাম, আবার গেলাম আমি তারপরে মুছতে। মানে তিন চার ধাপে ব্রেক দিয়ে তারপরে আজকে আমার ঘর মোছা কমপ্লিট হলো। আমি তো ভাবিনি আজকে আমার ঘর মোছা কমপ্লিট হবে। তো পনেরো মিনিট একটুখানি রেস্ট নিই, রেস্ট নিই বলতে এখন আবার ফোনে কথা বলতে হবে।
পনেরো মিনিট পরে গিয়ে আমি স্নান করব। তো এখন শুধু স্নান করা বাকি। ছাদের থেকে জামা কাপড় সব আনা হয়ে গেছে, সব বলতে বরের দুটো প্যান্টই ছিল, আর কিছু ছিল না। ওই দুটো এনে ছাদের দরজা দিয়ে তারপরে এই আসলাম। বন্ধুরা বাজে এখন দুটো এক, আর আমি ভাত বসিয়ে এসেছি, ভাত বসিয়ে এসেছি। আর তোমাদেরকে দেখাই যে পুজো দেওয়া হয়ে গেছে, ওই যে পুজো দেওয়া কমপ্লিট। তো রান্নাঘর, এই রান্নাঘরের সরি এই ঘরের লাইটটা এই কারণেই জ্বালিয়ে রেখেছিলাম যে তোমাদেরকে দেখাবো যে পুজো দেওয়া হয়ে গেছে আমার। বাবা আসো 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 আসো, এই ঘরে আসো, এই ঘরে আসো। আর এই ঘরে তো লাইট বন্ধ ছিল আর ফ্যানটা চালানো ছিল, যেহেতু শেরু রয়েছে। এইবার আমি পুজো টুজো দিয়ে লাইটটা বন্ধ করতে গেছি, লাইট জ্বালানো ছিল, ফ্যানটাও চালানো ছিল, যেহেতু আমি পুজো দেবো, যাতায়াত করব, তার জন্য। এইবার আমি লাইটটা বন্ধ করে ফ্যানটা চালানো থাকবে, যেহেতু শেরু ঘুমাচ্ছে খাটের নিচে, তার জন্য আমি ফ্যানটা চালিয়ে রাখতে গিয়ে ভাবলাম একবার দেখি তো কোথায় শুয়ে আছে। উমা, খাটের নিচে তাকিয়ে দেখি খাটের নিচে নেই। এবার আমি যখন স্নান করে সিঁড়ি ঘরে জামা কাপড় মেলতে গেলাম, তো আমি আর পরে আর ছাদে যাই না, স্নান করার পরে আর ছাদে যাই না, আর এইখানটায় রাখলেই শুকিয়ে যায়। তো মেলতে গেছিলাম, তারপরে আমি এসে ছাদের দরজা দিয়ে দিয়েছি, গ্রিলের দরজা দিয়ে দিয়েছি, ছাদের দরজা না, ছাদের দরজা না সরি, এই সিঁড়ির দরজা দিয়ে দিয়েছি। তা এইবার আমি যখন লাইট বন্ধ করে দেখাতে যাব তোমাদেরকে যে এই কাজগুলো করেছি, ফট করে নিচের দিকে তাকিয়ে দেখি, খাটের নিচে তাকিয়ে দেখি শেরু নেই। আমি বারান্দা দেখলাম, তারপরে দেখছি তো গেট, আমার পুরো স্পষ্ট মনে আছে আমি তো সিঁড়ি ঘরে দরজা দিয়ে রেখেছি, তাহলে শেরু গেল কোথায়? উমা দেখি সিঁড়ি ঘরে গেটের ওই পারে চুপ করে বসে রয়েছে। মানে কখন ও ওপরে গেছে আমি টেরই পাইনি। ও কখন ওপরে গিয়ে হয়তো ওই দোতলাই আর কি গেটটার সামনে বসে থাকে চুপচাপ, কিছু করে না। আমার আমি বুঝতে পারছি ওর প্রচণ্ড পরিমাণে কৌতূহল হচ্ছে যে কেন আমাকে। ভাতটা উতরে গেল, বন্ধ করলাম, টাইমটা দেখবো ঘরে গিয়ে। আমার ও ওর প্রচণ্ড পরিমাণে কৌতূহল হচ্ছে যে কেন, ও বাবা কেন আমাকে যেতে দেয় না ওপরে, কেন আমাকে যেতে দেয় না, হ্যাঁ এই কারণে গিয়ে ও চুপ করে বসেছিল। আর আমি যেই দেখতে গেছি ওমা দেখি হ্যাঁ গেটের ওই পারে চুপ করে বসে রয়েছে, কোনো কথাবার্তা বলে না। তো এই এখন আবার ফ্যানটা ছাড়লাম। কি অবস্থা, কি অবস্থা তোমরা জানো, কি অবস্থা, আমি তো অবাক জানো, আমি তো অবাক। এটা তুমি কি করলা, কি করলা এটা তুমি? আমি তো অবাক হয়ে গেছি তো। তুমি চুপ করে ওখানে বসে রয়েছো, তুমি তো বললা না, একবারও ডাকলা না, করে একবার তো ডাকলা না তো তুমি, তুমি তো ডাকলা না সোনা। ও বাবা, ও বাবা, ও আমার সোনা বাবা, তা তো সোনা বাবা না, এটা সোনা বাবা না। বাবা ঠিক আছে, যাও, ধরবো না, ধরবো না, ধরবো না তোমারে, ধরবো না।
কটা বাজলো, কটা বাজলো দেখলাম ভুলে গেছি, কথা বলতে বলতে কটা দেখলাম ভুলে গেছি। সকালবেলা এই হয়েছে জানো, বলছি সকালবেলা কি হয়েছে, দুটো পাঁচ। সকালবেলা কি হয়েছে বলছি, ভাতটা বন্ধ করে টাইম দেখে নিয়েই আমি বিনা কারণে উচ্ছেটা কুটতে বসেছি, টাইম দেখে নিয়ে। হুম, এবার উচ্ছে কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে। এবার আমি মনে করতে পারছি না আমি কত টাইম দেখেছি, কারণ এই চাল প্রচণ্ড পরিমাণে টাইমে টাইমে নামাতে হয়, নতবা হয় শক্ত থেকে যাবে আর নয় গলে যাবে। নামলো। তা এবার আমি দেখি কি ফোনটা অন করে দেখি কি দুটো তেরো, এই আর দুটো তেরো বলছে, আটটা তেরো বাজে। তা আমি ভাবলাম কটার সময় ভাতটা বন্ধ করলাম, আমার তো মনে করতে পারছি না, মনে করতে পারছি না কটার সময় আমি ভাতটা বন্ধ করেছি। তারপরে না আমি ঢাকনাটা সরিয়ে দেখলাম, মনে হলো যেন হয়ে গেছে। এইবার আমি গড় দিয়েছি, আমি তো ভাবছি বেশি যেন গলে না যায়, সেই ভয়টাই পাচ্ছি। যেহেতু উচ্ছে আলু কেটেছি তার মধ্যে কি আট মিনিট হয়নি, এইবার আমার মাথা থেকে বেরিয়েই গেছে যে আট মিনিট হতে পারে না। তাই এবার ভাত গড় দিয়ে যখন ভাতটা বাড়ছি না, দেখি শক্ত, মানে যেরকম আমরা খাই তার থেকে এক ধাপ শক্ত। তাই এবার সকালবেলা শেরুকে তো কোনো রকমে চটকে চুটকে খাইয়ে দিয়েছি, আমার খারাপ লাগছে, বর তো খেয়ে গেছে, যখন বেড়ে দিয়েছি তাও একটু গরম ছিল, তখনই বলছিল শক্ত শক্ত। আমি বললাম হ্যাঁ গো শক্ত হয়ে গেছে। আমার শুধু খারাপ লাগছে দুপুরবেলা খাবে কি করে, কারণ ঠান্ডা হলে ভাত এমনিতেই শক্ত হয়ে যায়। আমি বললাম আজকে একটুখানি কষ্ট করে বেশি করে দাঁতের জোর লাগিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিও, ফেলে দিও না। বলছে আচ্ছা ঠিক আছে। এরকমটা হয় না, গলে যায় কিন্তু শক্ত থাকে না, খুব কম শক্ত থাকে, বেশিরভাগ দিন পারফেক্টই থাকে। তো তাই সেই কারণে আবারও আমি টাইমটা দেখলাম দুপুরে কখন আমি ভাতটা বন্ধ করে এসেছি। তো আমার খারাপ লাগবে যে, অবশ্যই খারাপ লাগবে যে বর দুপুরবেলা ঠান্ডা শক্ত ভাতটা খাবে, খুব খারাপ লাগবে। কারণ তোমরা ভালো মতন জানো খাওয়ার কোনো কিছু খাওয়াতে কষ্ট বা খাওয়াতে গাফিলতি এগুলো আমার একদম পছন্দ হয় না। তো কি আর করা যাবে। গুড ইভিনিং বলবো, গুড ইভিনিং আছে, ইভিনিং কি এখন আছে, যাই হোক গুড ইভিনিংই বলি। আটটা দুই বাজে, আর আমি নিয়ে আসলাম কালকে যাওয়ার সময় একটা কুড়ি টাকা দিয়ে একটা কেকের প্যাকেট কিনেছিলাম, দু পিস খেয়েছি, তারপরে তো ভাত খেয়ে নিয়েছি, আর অসুবিধা হয়নি। এটা কেক কেক তো সেই কারণে আজকে আর চা করে খেতে ইচ্ছা করলো না। ইচ্ছে না করার কারণ আছে, কারণ ছটার সময় এই চারটের সময় ঘুমিয়েছি, ছটার সময় উঠেছি, উঠে সন্ধে পুজো দিয়ে তারপরে একটা ভিডিও করলাম। যেহেতু ভিডিও করার আগেই আমি ঘুমিয়ে পড়েছিলাম, তাই উঠে একটা ভিডিও করলাম, কারণ শরীরটাকেও তো দেখতে হবে। তো ভিডিও করলাম, করার পরে তারপরে দেখি ওই পৌনে আটটা মতন বেজে গেছে। তারপরে একটুখানি চাপ আসলো, গেলাম, তারপরে ভাবলাম বসে বসে ভাবলাম <laughs> দেখবো ওইটা হচ্ছে শান্তির জায়গা, মানে ওখানে বসে আর কি আমার শ্বশুরমশাই বলতো যে আমি পড়া মুখস্থ করে নিয়ে, যেহেতু লিটারেচারের ইয়ে ছিল, মাস্টার মশাই ছিলেন হচ্ছে তোমার বাংলা, আমার শ্বশুরমশাইয়েরও সাবজেক্ট বাংলা ছিল আর আমারও বাংলা, তো দুজনের মধ্যে স্বভাবের অনেকটা মিল আছে। সেটা হচ্ছে শুনেছি আর কি, গল্প করেছে যে পড়া ঠড়া করে নিয়ে তারপরে পটিখানায় গিয়ে আর কি মুখস্থ করতো। আমি না শুনে অবাক হয়ে গেছি, বলছি কি ব্যাপার তুমি চোখ বড় বড় করলে কেন? আমি বললাম আমিও ওরকম করতাম। <laughs> মানে ওই জায়গাটা হচ্ছে নির্বিঘ্ন, কেউ বাধা দেবে না, কোনো মানে অন্য জগতে চলে যাবো আর কি, ঠিক আছে। তো সেটাই আর কি। আমি ওখানে বসে বসে ভাবছি যে থাক চা আর খাবো না, কেক আছে তো ওটাই খেয়ে নেবো, আজকে আর চা টা করবো না। তো বেরোলাম, বেরিয়ে টেরিয়ে তোমার চাল ভেজালাম, ভাত ভাত করবো যে চাল ভেজালাম, তারপরে ফ্রিজের থেকে খাবারগুলো বের করলাম, কেকের প্যাকেটটা নিয়ে বসে পড়লাম। জানি চা না খেলে পরে মাথার মধ্যে একটা কিছু হবে, তাও থাক আজকের দিনটা চা না হয় নাই খাই, ঠিক আছে। কালকে আবার আবার বেরোতে হবে, তো সেই কারণের জন্য কাজ যতটুকু কম করা যায়। এক পিসই আছে না দু পিস আছে, চার পিস কুড়ি টাকা নিয়েছে, ভাবা যায়, ভাবা যায়। ও ফ্রিজে ছিল না, পুরো ঠান্ডায় চাক বেঁধে গেছে। হয়নি। বন্ধুরা বাজে এখন পৌনে দশটা, আর আমি একটা ভিডিও করলাম গতকালকের, আগামীকালের, সরি আজকে সব ভুলভাল হচ্ছে, আগামীকালকের একটা ভিডিও করলাম, সকালের ভিডিওটা। রাত্রে দুটো ভিডিও করে ছাড়ছি, দুটো করে এখন ভিডিও ছাড়ছি, আগে ছিল চারটে, তারপর হলো তিনটে, এখন হয়েছে দুটো, তারপরে আস্তে আস্তে একটা হবে, তারপরে আস্তে আস্তে থাকবেই না। তো যাই হোক, আসলে শরীরের দিকে একটুখানি টাইম দিতে গেছিলাম, সেজন্য আর কি ভিডিওতে ডিলে হয়ে গেল। তো ভাতটা বসালাম, আর এই যে আর হচ্ছে শেরু দইটা বের করব। শেরু বাবা কই? শেরু বাবা। আর হচ্ছে তোমার যেহেতু আজকে চা খাইনি তাই আজকে আর চায়ের বাসন মাজার ঝামেলাটা নেই। তবে চাটা না খেলে না মনে হয় যেন দিনটা পূর্ণ হলো না, বা কিছু একটা মিসিং, কিছু একটা মিসিং এরকম মনে হয়। আগামীকালকে অনেক কাজ আছে, সকাল সকাল উঠতে হবে আগামীকাল। তো চলো আগামীকালের গল্প আগামীকালই করব, এখন ভাতটা হোক। এখানে ফ্যানটা ছেড়ে একটুখানি বসি, বরেরও আসার সময় হয়ে গেছে, বাইরের লাইটটা জ্বালিয়ে দিই। আমার যদি ঘুম ঠিক মতন হয় না তাহলে আমার সব ঠিক। আমার যদি ঘুমটা ঠিক মতন হয় তাহলে বাদবাকি আমার পুরো চাঙ্গা, কোনো অসুবিধা হয় না। কিন্তু আমার যদি ঘুমে একটুখানি ঘাটতি হয় না, আমি একদম মানে কাহিল হয়ে পড়ি। আমার ঘুমটা আগে দরকার। তো কালকে রাত্রেবেলা তো শুয়েছি সাড়ে এগারোটা নাগাদ, তো ওই ঘুম আস্তে আস্তে বারোটা বেজেছে। বারোটা থেকে টানা সাতটা বাজতে দশ মিনিট বাকি, তখন আমার ঘুম ভেঙেছে, আর কোনো জায়গাজাগি নেই। তারপরে আজকে দুপুরবেলা বললাম তো তোমাদের এত ঘুম পেয়েছে, আমি ভিডিও পরে করবো উঠে, আগে ঘুমাই। দু ঘন্টা ঝুঁক মেরে নিয়েছি, তারপরে গিয়ে একটুখানি ঠিক লাগছিল। আবার আজকে শুয়ে আবার কালকে তাড়াতাড়ি উঠতে হবে, কারণ কালকে একটুখানি বেরোনোর আছে, তার জন্য। আজ এখন পৌনে এগারোটায়, এইমাত্র রান্নাঘর থেকে বেরোলাম। এই যে টেবিল ফ্যানটা সাথে করে নিয়ে আসলাম, আর চার্জে বসাতে লাগবে এটা, কারণ আজকে অনেকক্ষণ ব্যবহার করেছি এটা, কারণ প্রচণ্ড গরম পড়েছে আজকে আবার। আর এদিকে কর্তা হচ্ছে বেশ কিছু ডকুমেন্টস বের করছে, কারণ কালকে আবার আমার এক জায়গায় যাওয়ার আছে, তো তার জন্য সব ডকুমেন্টসগুলো বের করছে। আর চলো দাঁড়াও, আমি একটুখানি আসছি, একটুখানি একটা কথা বলবো। তো হ্যাঁ, কি কথা বলবো সেটা হচ্ছে ভিডিওটা এখানেই এন্ড করছি, এই কথা বলবো। শেরু বাবা ইয়ের উপর থেকে সব, ও ব্যাগটা নামানোর জন্য ট্রাঙ্কের থেকে সব নামাইছো? এতক্ষণ দিব্যি খাটের তলায় চুপচাপ শোয়া ছিল, যেই আমি ক্যামেরাটা খুললাম এমনি, বাবা আজকে কিন্তু উঠবা না, চারিদিকে কাগজপত্র, দরকারি কাগজপত্র ছড়ানো। তো এইভাবে দেখায়, ও তো খালি গায়ে তাই দেখাচ্ছি না, দূর থেকে একটু দেখাই, ওই যে সব ছড়িয়ে ছিটিয়ে বসে। তো নিতে হবে বেশ কিছু ডকুমেন্টস, কালকে ওরও কাজ আছে, আমারও কাজ আছে, সব গুরুত্বপূর্ণ কাজ। কটা দিন চলবে এরকম ব্যস্ততা, কটা দিন চলবে জীবনে এরকম ব্যস্ততা, কটা দিন চলবে সেটা আমি বলছি, মনে করছি। এবার কত কি লেখা আছে কপালে তা বলা যায়। তো চলো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা। শুধু সবসময় ঘরে বসে ভিডিও দেয় না, এখন থেকে বাইরের ভিডিও দেবে।